আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই।
হ্যালো বন্ধুগণ, আজকে আবার একটা লং ভিডিও নিয়ে চলে এলাম আমাদের সিকিম ট্যুরের। তো চলুন, আমি এই ভিডিওটা যেদিনকে করেছিলাম সেদিনকে ছিল কবিগুরুর জন্মদিন, 25শে বৈশাখ। তো আমরা যখন সিকিমে ছিলাম, তো কীভাবে পালন করেছিলাম সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কবিগুরুর জন্মদিন, তো সেই জন্য আমরা ছোট্ট করে নিজেদের মধ্যে একটু দিনটাকে সেলিব্রেট করছি সন্ধ্যেটা। প্রথমেই আমাদের
কুমোর পাড়ার গরুর গাড়ি বলছি হাড়ি,
বোঝাই করা কলসি হ্যাঁ,
হ্যাঁ
বংশী বদন, সঙ্গে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে,
সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্র।
আরে তারপরে
এই তো
জিনিসপত্র জুটিয়ে এনে বেতের বোনা গ্রামের মানুষ বেচে কেনে, বেতের বোনা, তারপরে উচ্ছে।
জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, হ্যাঁ গুলো।
মম দুঃখ বেদন মম অখিল ভুবন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে,
আয় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রে খোনা তরি, এসো এসো পার হয়ে হৃদয় মাঝারে।
চলুন তাহলে আজ এই পর্যন্ত ভিডিওটা রাখছি। সবার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানবেন, আর আমাদের রবীন্দ্র জয়ন্তী কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টস করে জানবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকটা ভিডিও যদি বড় বড় করে দিতে থাকতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, আর ছোটো ছোটো করেই কেটে কেটে দিলাম, কিছু মনে করবেন না। আরও অনেক ভিডিও ছোটো ছোটো ছিল কিন্তু সেগুলো দিতে পারিনি বা আমার কাছে এখন আর নেই। চলুন আজকের মতন বাই বাই, ভালো থাকুন।